ব্যাটিংয়ে ব্যর্থ Shakib Al Hasan, তারপরও এক ওভারে ২ রান দিয়ে ১ উইকেট তুলে নিলেন তিনি। সাকিব না থাকলে ম্যাচ জেতা অসম্ভব। ম্যাচ শেষে একই বললেন ওয়াসিম। সাকিব আসলেই একজন বিশ্বমানের ক্রিকেটার, সে মাত্র এক ওভারে ২ রান দিয়ে ১ উইকেট তুলে নিয়েছেন। কিন্তু কি করব, ব্যাটিংয়ে ভরসা দিচ্ছে না দেখে তাকে বোলিংয়ে আনতে ভয় পাচ্ছি। কিন্তু তারপরও সে এক ওভারে বল করে আমাদের টিমকে জয়ের দিকে নিয়ে গেছে। সাকিবকে দিয়ে আরও বল করাতাম, কিন্তু কি করব, সাকিবকে প্রয়োজন হচ্ছে না। সাকিবকে যতটুকু প্রয়োজন ছিল তাকে দিয়ে আমি ব্যবহার করেছি। সাকিব এক ওভারে যা করেছে তা দলের জন্য হয়ে কোনো বলার করতে পারেনি। এই জন্য আমি বলি সাকিব ছাড়া ম্যাচ জেতা অসম্ভব। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ব্যাটে বলে কিছুতেই সুবিধা করতে পারছেন না Shakib Al Hasan. Caribbean Premier League CPL-এ ৩ ম্যাচে তিনি ব্যর্থতার বৃত্তে আটকে গেছেন। আবার বোলিংয়েও পাচ্ছে মাত্র এক ওভার করে। আজ বৃহস্পতিবার এক ওভারে ২ রানে ১ উইকেট তুলে নিয়ে তাকে আর বোলিংয়ে আনেনি অ্যান্টিগা বারবাডো ফালগুনসের অধিনায়ক ইমাদ ওয়াসিম। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে তারা ৮ রানে জয় তুলে নিয়েছে। অ্যান্টিগার সার্ভিয়ান রিচার্ড স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ১৬৭ রান তোলে স্বাগতিকরা, যেখানে সাকিব ১৩ বলে মাত্র ৭ রান করেছেন। ওসমান তারিকের বলে ক্যাচ আউট দিয়ে ফেলেছেন তিনি। এর আগে ২ ম্যাচে ১১ ও ১৩ রানে ফিরেছিলেন এই বাংলাদেশের অধিনায়ক। অ্যান্টিগার লক্ষ্য তাড়ায় ত্রিনগর সঠিক পথে এগোচ্ছিলেন, তবে শেষ ওভারে ১৪ রানের সমীকরণ মেলাতে পারেনি। কাছাকাছি গিয়ে হতাশ হয়েছেন কাইন পোলার্ড। ৭ উইকেটে নাইট রাইডার্সের দৌড় থেমেছে ১৫৯ রানে। এদিকে যেখানে অন্যান্য বলার ওভার প্রতি রান দিয়েছেন ১০-১২, সেখানে কিনা মাত্র এক ওভার বল করে ২ রান দিয়ে ১ উইকেট তুলে নিয়ে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে গেছে Shakib Al Hasan. মূলত এই কারণে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে ইমাদ ওয়াসিম বলেছেন, সাকিবকে ছাড়া ম্যাচ জেতা অসম্ভব। তো দর্শক, আপনাদেরকে বলছি, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে Shakib Al Hasan বল করার সুযোগ পাচ্ছে না কেন? ব্যাটে রান না পাওয়ার কারণেই কি বোলিংয়ে আস্থা হারিয়ে ফেলেছে Shakib Al Hasan? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। দর্শক, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।